আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখে এই ছোটো বোনটার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আজ বানাবো ভিন্ন স্বাদে একটা নাড়ু রেসিপি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমি কী কী নিছি: ভাতের চাউল, নারকেল, চিনি, দুধ ও গুঁড়ো দুধের প্যাকেট। এখানে চাইলে আপনারা পোলার চালটাও নিতে পারেন। তো প্রথমে আমি চালটা ভেজে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিছি। তো কড়াইতে দুধটা দিয়ে ভাজা চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিছি, না হলে দলা দলা পেকে যাবে। তো এখানে আমি একটু দিয়ে দিছি পানি। পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব চিনি, দিয়ে দিব নারকেল। নারকেলের পরিমাণটা আমি বাড়িয়ে দিব, যেহেতু নাড়ু বানাবো, নাড়ুতে নারকেলের পরিমাণটা বেশি হলে খেতে ভালোই লাগে। এখন আমি দিয়ে দিব 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। তো গুঁড়ো দুধটা দিলে কি টেস্টটা একটু ভালো হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দিয়ে দিলাম গোটা কয়েকটা গরম মশলা ফ্লেভারের জন্য। তো এটা এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। এখন দিয়ে দিব একটু ঘি। ঘিটা আমার মা ফ্রিজে রেখে দেয়, যার কারণে বসে যায়। তো অনেকে ভাবতে পারেন এটাকে আবার ঘি নাকি, না এটা ঘি ফ্রিজে রাখার কারণে এরকম বসে পড়ছে। তো এটা নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে শক্ত একটা ড্রোয়ে আসবে, ওই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো আমার ডোটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে এটা ঠান্ডা করে নিব। তো যে ঠান্ডা করে এখন হাতের সাহায্যে গোল গোল করে নাড়ু শেপের বানিয়ে নিব। তো আপনারা কে কে খাইছেন জানি না, তো আমার নাড়ু রেসিপিটা ফলো করে ঘরে থাকা সহজ উপকরণে বানিয়ে নিতে পারেন। এই সহজ নাড়ুটা খেতে অনেক দুর্দান্ত, অনেক মজা। তো এই যে আমি হাতের সাহায্যে একে একে করে গোল গোল করে বানিয়ে নিতেছি। যখন বানানো হয়ে গেছে, এখন এটা আমি উপর থেকে ডেকোরেশনের জন্য কিছুটা গুঁড়ো দুধ ছিটিয়ে দিব। তো আমার আজকের নাড়ু রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে সবাই বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। সবাইকে সবাই সাপোর্ট করবেন, সামনে এগিয়ে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।